জলেশ্বর বাজারে, জলেশ্বর কলোনি যে বাজার, লাভার্স পয়েন্ট, যেখানে কাচ্চি বিরিয়ানি পুরো পিওর বাংলাদেশের আইটেমে কিন্তু কাচ্চি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এখন চলে এসেছি লাভার্স পয়েন্টের যে কিচেন, কিচেনে এই হচ্ছে লাভার্স পয়েন্টের ওনার। তা তোমার এখানে নাকি পাওয়া যাচ্ছে কাচ্চি বিরিয়ানি?
হ্যাঁ, এখানে কাচ্চি বিরিয়ানি হচ্ছে, কারণ আমি একটু ইউনিক কিছু করতে চাই।
আচ্ছা
সবাই তো এমন বিরিয়ানি করে যে দম বিরিয়ানি করে দেয়, যেটা ইন্ডিয়ান স্টাইল বিরিয়ানি, কিন্তু আমার চেষ্টা ছিল যে এমন কিছু করার যে এখানে পাওয়া যায় না, যে টেস্টটার জন্য লোকে এখানে আসে।
আচ্ছা,
তো কাচ্চি বিরিয়ানি এটা পয়েন্ট ছিল আমার জন্য, কাচ্চি বিরিয়ানি বানাতে তো বানিয়েছি কাচ্চি বিরিয়ানি। টেস্ট করো তারপরে দেখো।
তোমার এখানে কাচ্চি বিরিয়ানি কত টাকা দাম?
ভাই এখানে যে কাচ্চি বিরিয়ানি আছে দেখে নাও, গন্ধটা শুকে নাও প্রথমে, তারপরে বলবা, তারপরে দাম বলবো।
সত্যি গাইজ স্মেলটা কিন্তু অসাধারণ, তার মানে বুঝতেই পারছো যে খেতে কেমন লাগবে। তোমাদের খেয়ে তো বলবো যে কেমন কি টেস্ট। একটু দেখাও দেখি, পিসটা দেখাও।
পিসটা তোমাদের দেখাচ্ছি,
এই হচ্ছে পিস, তোমরা দেখতে পাচ্ছ। ওয়েট কি আছে?
দেড়শো গ্রাম
দেড়শো গ্রাম, পুরো নিট দেড়শো।
পুরো নির্দেশ, কম না বেশি না।
আচ্ছা,
এই দেখো পিস দেখো এক একটা।
পিস দেখো গাইজ দেড়শো গ্রাম। আমার হয়তো স্মেলটা তো অসাধারণ আসছে।
ভাই স্মেল করো।
এবার তোমাদের বলবো খাওয়ার পরে কেমন কি টেস্ট, কেমন কি খেতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো।
তোমাদের
বিরিয়ানির স্যালাড কিন্তু কাটা হচ্ছে, এই যে বিরিয়ানি, আর এখন কিন্তু আমাদের প্লেটে দেওয়া হবে। তো গাইস ফাইনালি কিন্তু পেয়ে গেছি সেই কাচ্চি বিরিয়ানি। তো এখন খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন কি টেস্ট, কেমন কি সুস্বাদু। তো চলো খাওয়া যাক।
রাইসের কোয়ান্টিটিটা কোয়ান্টিটিটা দেখো কতটা, একা আমি খেতে পারবো কি না বুঝতে পারছি না, কারণ এতটাই বেশি। আর সাথে কিন্তু স্যালাড, আর হচ্ছে এটা হচ্ছে রায়তা, আর হচ্ছে এই হচ্ছে ডিমের সাইজ, আর এই যে চিকেন, চিকেনটা দেখো কতটাই বড়। আর এই হচ্ছে আলু। স্মেলটা তো অসাধারণ। আলুটা দেখি কেমন কি সেদ্ধ হয়েছে। এই দেখো কতটা সেদ্ধ হয়েছে। একটু আলু নিয়ে রাইস নিয়ে খেয়ে দেখি। চিকেনটা দেখো, কাচ্চি বিরিয়ানি অসাধারণ টেস্ট, সত্যি কথা বলছি অসাধারণই টেস্ট। তোমরাও আসো জলেশ্বর কলোনি বাজার লাভার্স পয়েন্ট। দামটা তোমাদের আবার বলে দিচ্ছি, কাচ্চি বিরিয়ানি একশো টাকা, ডিম থাকবে না, ডিম দিয়ে একশো দশ টাকা। এর লোকেশান। আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও যাতে সবাই আসতে পারে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে এরকম কোনো লেটেস্ট ও নিউ ভিডিও ভিডিওতে। টাটা।